আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। Zenith_Math_Study পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের টপশিট কী করে পূরণ করব, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পারদর্শিতার সূচক পিআই কিভাবে পূরণ করব, এটি আমি প্র্যাকটিক্যালি দেখাবো এবং সপ্তম শ্রেণী গণিতের এটি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। তার আগে বলবো, আপনারা যারা আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নেই তারা আমার Zenith Math Study YouTube channel এবং Zenith_Math_Study Facebook পেজটি ফলো করে সাথে থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। আমরা যে টপশিটটি পূরণ করব সেই টপশিটটি ঠিক এরকম। এটি হচ্ছে সপ্তম শ্রেণী গণিত, মনে রাখতে হবে এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা সাবজেক্টে আমি দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের যে সাবজেক্ট চাহিদা সেটি আমাকে বলবেন, তাহলে সেটি আমি আগে আগে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট ফরম্যাটটা ঠিক এইরকম। এটি আপনাদের গণিতের পরিশিষ্ট পাশে পাওয়া যাবে, এটা দেখে আপনারা অবশ্যই এভাবে পূরণ করবেন। তবে তার আগে বলি, অবশ্যই আপনাদেরকে শিক্ষণকালীন মূল্যায়ন এবং এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন একত্রে করেই এই ফরম্যাটটা পূরণ করতে হবে। সেটি কি করে করবেন সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনাদের যে যোগ্যতা অর্থাৎ পারদর্শিতার সূচক, যোগ্যতার আন্ডারে পারদর্শিতার সূচক আছে মোট পাঁচটি: সাত পয়েন্ট এক পয়েন্ট এক, সাত পয়েন্ট এক পয়েন্ট দুই, সাত পয়েন্ট দুই পয়েন্ট এক, সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট এক এবং সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই। এই পাঁচটি মোট পারদর্শিতার সূচক আমি একে একে পূরণ করে দেখাবো। এটা সমস্যা হচ্ছে, যদি একটা একটা করে সূচক থাকতো তাহলে কোনো সমস্যাই হতো না। এর সমস্যাটা হচ্ছে পূরণ করার যে একই সূচক দুই তিনবার আছে, যার জন্য এটি পূরণ করা জটিল হয়ে যাবে। এবং আমি এই সাবজেক্টটা বেছে নিয়েছি এজন্য যে এটি একই পারদর্শিতার সূচক দুই তিন জায়গাতে আছে। তো চলুন আমরা পর্যায়ক্রমে আলোচনা শুরু করি। এটা হচ্ছে কাজ নম্বর এক, সপ্তম শ্রেণীর কাজ নম্বর এক। এটা হচ্ছে জোড়াই কাজ, সংখ্যা পাসওয়ার্ডের পাজল। এই পাজলের মোট পিআই আছে সাত পয়েন্ট এক পয়েন্ট এক, সাত পয়েন্ট এক পয়েন্ট দুই এবং সাত পয়েন্ট এক পয়েন্ট দুই পয়েন্ট এক। এই তিনটা আছে, তিনটা আমাদেরকে পূরণ করতে হবে, যার ফরম্যাটটা হবে হচ্ছে এরকম। আপনারা জানেন যে এখানে রোল নম্বর এক, রোল নম্বর দুই, তিন, চার এভাবে শিক্ষার্থীর নাম হবে এবং নামগুলো এখানে নাম এক অর্থাৎ শিক্ষার্থী এক, শিক্ষার্থী দুই এভাবে থাকবে নামগুলো। আর এই যে পিআই যে মোট তিনটা আছে সেটি এখানে আছে। এখন এই পিআইগুলো আমাদেরকে এখানে যেভাবে যে স্টুডেন্ট পাবে সেটা পূরণ করতে হবে এবং এর যে ফরম্যাটটা আছে সেটি অবশ্যই আপনারা জানেন যে কিভাবে পূরণ করতে হয়। আমি সেটিতে যাব না, আমি জাস্ট এটি পূরণ করা আছে, এখন কিভাবে সমন্বয় করবেন সেটি দেখাবো। এটি হচ্ছে ছিল কাজ এক এবং কাজ দুইয়ে একক কাজ, আমাদের প্রশ্ন আমাদের উত্তর, এটা এক ঘন্টা টাইম। এটিতে কিভাবে পূরণ করতে হবে, এখানে মোট পারদর্শিতার সুযোগ আছে পাঁচটি। এই যে খেয়াল করে দেখুন, এক, দুই, তিন, চার এবং একটি পাঁচটি আছে, সেটি আছে সাত পয়েন্ট এক পয়েন্ট এক, সাত পয়েন্ট এক পয়েন্ট দুই, সাত পয়েন্ট দুই পয়েন্ট এক, সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট এক এবং সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, এই মোট পাঁচটি পারদর্শিতার সূচক আছে। এগুলো সবগুলোই আপনাদেরকে পূরণ করতে হবে। তারপরে খেয়াল করে দেখুন, এটি হচ্ছে কাজ নম্বর তিন, এটিও একক কাজ মডেল তৈরি। এটি হচ্ছে কি সাত পয়েন্ট এক পয়েন্ট এক, সাত পয়েন্ট এক পয়েন্ট দুই, সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট এক এবং সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, মোট চারটি পারদর্শিতার সূচক আছে। তবে এখানে এটি দেওয়া আছে মডেল তৈরি, এখানে তিনটি দেওয়া আছে। এই তিনটা দ্বারাই সবগুলো ক্লিয়ার করা যাবে, এজন্য দিয়েছে। তবে আপনাদের সুবিধা অনুসারে আপনারা এটাইও কিন্তু বসিয়ে নেবেন, কেননা এখানে এইভাবে দেওয়া আছে যেটি আমি সেটি আমি তুলে এনেছি, কিন্তু আপনাদের আর একটা দিতে হবে এইটা। ওকে, এখন খেয়াল করে দেখুন যে এখানে এই তিনটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। এই তিনটা ধরে নিলাম যে পূরণ করা আমাদের আছে। সেক্ষেত্রে আমরা যদি সবগুলো এক জায়গায় করি, অর্থাৎ কাজ এক, কাজ দুই, কাজ তিন, পিআই সমন্বয় করব কি করে, এটি হচ্ছে মূলত এখানে কাজ। খেয়াল করে দেখুন যে এখানে পাসওয়ার্ড, সংখ্যা পাসওয়ার্ডের পাজল, এটি হচ্ছে কাজ নম্বর এক, এই যে এখানে দেওয়া আছে। আর এটি হচ্ছে কাজ নম্বর দুই, এটি আমাদের প্রশ্ন আমাদের উত্তর, এর পিআইগুলো সব এখানে দেওয়া আছে, এটিও দেওয়া আছে। এই পিআইগুলো কিন্তু অলরেডি আপনার কাছে পূরণ করা আছে। আমিও সবগুলো পূরণ করে দেখাবো, প্র্যাকটিসে হাতে হাতে কলমে দেখাবো। তারপরে এখানে আছে, এখানে কাজ নম্বর তিন আছে, এটি হচ্ছে মডেল তৈরি, এরও পিআই আছে মোট তিনটা। এখন কথা হচ্ছে যে এখানে নতুন অনেক কিছু আছে, সেটি হচ্ছে এই জায়গাটায় খেয়াল করুন যে সাত পয়েন্ট এক পয়েন্ট এক, সাত পয়েন্ট এক পয়েন্ট এক, সাত পয়েন্ট এক পয়েন্ট এক, তার মানে এই পিআই তিন জায়গাতেই আছে। কিন্তু আমাদের মেন শিট যখন পূরণ করব, এই শিটটা যখন পূরণ করব, এখানে সাত পয়েন্ট এক পয়েন্ট এক কিন্তু একটাই, তাহলে আমরা এটা কোনটি পূরণ করব এটাই কিন্তু জানার বিষয়। আর এটি হচ্ছে জটিল, সেটা নিয়ে এখন আমি আলোচনা করব। এই যে এইটা হচ্ছে যে তিনটা আছে, এটাই এখন আমাদেরকে উদ্দেশ্য যে একই রকম যদি তিনটা কাজেই থাকে সেক্ষেত্রে কি করে পূরণ করব সেটাই প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব। এখন খেয়াল করে দেখুন যে এখানে মোট তিনটাই কিন্তু আমি নিয়েছি, কাজ এক, কাজ দুই এবং কাজ তিন, তিনটাই আছে। ওকে, এখন এখান থেকে সাত পয়েন্ট এক পয়েন্ট একের একটি সে কি পেয়েছে, বৃত্ত পেয়েছে। খেয়াল রাখতে হবে কিন্তু বৃত্ত পেয়েছে। এবারে কাজ দুয়ে সাত পয়েন্ট এক পয়েন্ট একে সে কি পেয়েছে, বৃত্ত পেয়েছে। এবারে কাজ তিনে সাত পয়েন্ট এক পয়েন্ট একে সে কি পেয়েছে, ত্রিভুজ পেয়েছে। এখন এখান থেকে আমাদেরকে নিতে হবে কোনটা, যেহেতু পিআই তো আমাদের একটাই পূরণ করতে হবে, নিতে হবে একটাই। সেক্ষেত্রে এখানে নিয়ম হচ্ছে সবচেয়ে বেশি একটি সিরিয়াল আছে, আমি আপনাদেরকে বলি একটি সিরিয়াল, এরকম একটি সিরিয়াল আছে, এই সিরিয়ালটা মেনটেন করতে হবে। এটা সিরিয়াল মানে এর চেয়ে বড় এটা বৃত্ত, বৃত্ত চেয়ে বড় ত্রিভুজ। তাহলে সবচেয়ে বড় যেটা একই রকম পারদর্শিতার সূচকে থাকবে সেই বড়টাই নিতে হবে পর্যায়ক্রমে, মাথায় রাখতে হবে কিন্তু। এখানে আছে কি, যেই এই বড় অনুসারে যদি এখানে থাকে, যে এখানে আছে কি বৃত্ত পূরণ আছে, তার মানে মাঝখানেরটা আছে। আচ্ছা, এখানে আছে কি বৃত্ত, কিন্তু এই জায়গাটা আছে ত্রিভুজ, তার মানে আমাদের সবচেয়ে বড় কোনটা? ত্রিভুজ। তাহলে এখান থেকে আমরা নিব হচ্ছে ত্রিভুজটা। মাথায় রাখতে হবে কিন্তু, এটা বুঝতে হবে কিন্তু, এইটাই কিন্তু আসল। তার মানে এখান থেকে বৃত্ত বৃত্ত কিন্তু বেশি আছে, দুইবার আছে, তারপরেও সেটা নিলাম না, নিলাম কি ত্রিভুজ। কেন ত্রিভুজটা নিলাম? আমাদের ত্রিভুজটা সবচেয়ে বড়। কোনো স্টুডেন্ট যদি একবার ভালো করে একই পারদর্শিতার সূচকে, কেননা সূচকটা কিন্তু তার একই, পারদর্শিতার সূচক একই, সেই সূচকে সে যদি একবার বেশি পেয়ে যায় আমরা সেই বেশিটাই স্টুডেন্টকে দেব, কখনো নিরাশ করব না। যদিও সে বৃত্ত পেয়েছে দুইবার, তবুও সে পাবে কত? ত্রিভুজ। এই ত্রিভুজটাই সে পাবে। আশা করি বোঝাতে পেরেছি। এবারে সাত পয়েন্ট এক পয়েন্ট দুইয়ে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে সাত পয়েন্ট এক পয়েন্ট দুইয়ে সে পেয়েছে হচ্ছে বর্গ, এখানে কি পেয়েছে? সাত পয়েন্ট এক পয়েন্ট দুইয়ে সে পেয়েছে বৃত্ত, আবার এখানে কি পেয়েছে? সাত পয়েন্ট এক পয়েন্ট দুইয়ে সে পেয়েছে বৃত্ত। তার মানে এখানে পেয়েছে বৃত্ত, এখানে পেয়েছে বৃত্ত এবং এখানে পেয়েছে চতুর্ভুজ। তার মানে তার মাত্রা হবে হচ্ছে এক জায়গায় যখন হবে সাত পয়েন্ট এক পয়েন্ট দুই, সেটাতে হবে তার মাত্রা বৃত্ত। আশা করি বোঝাতে পেরেছি। এখানে যে বৃত্ত দুইবার পেয়েছে তাই বলে না, এই যে সিরিয়াল অনুযায়ী যে বড় সেটা একবার পাইলে সেটি তাকে দিতে হবে, ওকে, এবং যেতে হবে এইভাবে, ওকে। আশা করি বোঝাতে পেরেছি। এইবার পরবর্তীটা আর একটা যাই আমরা, সেটা হচ্ছে সাত পয়েন্ট দুই পয়েন্ট এক। এটি একটি প্র্যাকটিক্যালি দেখি, যেখানে আছে কিন্তু ত্রিভুজ। কোনো জায়গায় যদি সে একবার ত্রিভুজ পায় আর দেখার সময় নেই, সে একবারেই ত্রিভুজ পাবে, আর কোনো দেখার সময় নেই। তারপর আমরা একটু দেখি, যেখানে সাত পয়েন্ট দুই পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই পয়েন্ট এক এখানে পেয়েছে বৃত্ত এবং সাত পয়েন্ট দুই এখানে নাই। তার মানে এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি পেয়েছে কি ত্রিভুজ, তার মানে সে পাবে ত্রিভুজ। আশা করি এটিও বোঝাতে পেরেছি। ঠিক একই রকম এই জায়গায় কিন্তু এই সূচকটা নাই, পাঁচ পয়েন্ট এক, তার মানে সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট এক নাই, এখানে পেয়েছে সে কত? চতুর্ভুজ, এবং এখানে সে পেয়েছে কত? চতুর্ভুজ, তার মানে সে পাবে হচ্ছে চতুর্ভুজ। সর্বনিম্ন সে যদি কিছুই না পায় অবশ্যই সে চতুর্ভুজ পাবেই। আর অনেকে আমাকে প্রশ্ন করছে যে এখানে কি ফেল করার সম্ভাবনা আছে? এখানে কোনো ফেল বলতে শব্দ নেই। সর্বনিম্ন তার রেজাল্ট হবে হচ্ছে পারদর্শিতার সূচক হবে হচ্ছে চতুর্ভুজ, তার মানে ফেলের কোনো সুযোগ নেই। অংশগ্রহণ করলেই সে একটি ট্রান্সক্রিপ্ট পাবে এবং সেটি হচ্ছে চতুর্ভুজ। ওকে, এইটা হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি বোঝালাম যে সেটা সমন্বয় কিভাবে করতে হবে। এই যে কাজ এক, কাজ দুই এবং কাজ তিন, অর্থাৎ একই পারদর্শিতার সূচক যদি অন্য জায়গায় বেশি বেশি জায়গায় থাকে তবে সে সবচেয়ে বেশি যেটাই পাবে সেটাই সে হবে। অনেকেই বলছে গড় করতে হবে, নো নো, এটা একদম ভুল। গড় করে এই মার্কগুলো দেওয়া যাবে না। বোঝাতে পারলাম? আর যদিও বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। এটি গেল হচ্ছে সমন্বয়। এখন দেখি আমরা এই ট্রান্সক্রিপ্টটা কি পূরণ করব। আগেই কিন্তু বলেছি, আমরা কিন্তু আগে দেখেছি যে এখানে সে কি পেয়েছে, খেয়াল করে দেখি যে এখানে সাত পয়েন্ট এক পয়েন্ট একে সে পেয়েছে এখানে বৃত্ত, খেয়াল করে এখানে বৃত্ত, এখানে বৃত্ত এবং এখানে ত্রিভুজ, তার মানে সে পাবে ত্রিভুজ। তাহলে আমরা এখানে এই যে সাত পয়েন্ট এক পয়েন্ট একে পূরণ করবো হচ্ছে ত্রিভুজ, এটা পূরণ করে দেবো। অবশ্যই কালো কালি দিয়ে পূরণ করতে হবে, ঠিক আছে। এটা আমি দিলাম, আমার লাল কালি এটা ছিল, লাল কালি পূরণ করলাম, তার মানে এটা হবে সে। এবারে এটা গেল। এইবারে আমরা যাব আবার কি, এই জায়গাটাই সাত পয়েন্ট এক পয়েন্ট দুই, সে এখানে পেয়েছে চতুর্ভুজ, এখানে পেয়েছে বৃত্ত এবং এখানে পেয়েছে সে বৃত্ত। তার মানে সে পাবে হচ্ছে, এটা আমাদের যেটা হয়ে গেছে সেটা শেষ করে দেব। এটা হচ্ছে সে পাবে হচ্ছে কত, বৃত্ত। তার মানে আমরা এখানে এই যে সাত পয়েন্ট এক পয়েন্ট দুই সে পাবে বৃত্ত, আমরা বৃত্তটা ফিল আপ করে দিলাম। ওকে, এটা সুন্দর করে ফিল আপ করতে হবে এবং অবশ্যই কালো কালি দিয়ে ফিল আপ করতে হবে। ওকে, আচ্ছা আমি কালো কালিটাই নেই, ঠিক আছে, আমি কালো কালি নিলাম, হ্যাঁ, এবং কালো কালি দিয়েই ফিল আপ করে দেখাচ্ছি, কেননা এটি নিয়ে আবার সমস্যা হতে পারে। ওকে, এখন আমরা দেখব যে এইটাতে সে সাত পয়েন্ট দুই পয়েন্ট একে সে কি পেয়েছে। এই জায়গাটা আছে কি, এখানে খেয়াল রাখতে হবে যে এই জায়গাটা আছে হচ্ছে ত্রিভুজ, তার মানে ত্রিভুজ একবার পাইলে আর হিসাবের প্রয়োজন নেই, সে সবসময় ত্রিভুজই পাবে। ওকে, তাহলে আমরা এই পরের এখানে কি দিতে পারি, এই সাত পয়েন্ট দুই পয়েন্ট একে এটি সরাসরি আমরা ত্রিভুজ দিতে পারি, কেননা সে ত্রিভুজ অলরেডি পেয়েছে। ওকে, এইবারে আমরা খেয়াল করব যে তারপরে কি পেয়েছে। এটা হচ্ছে এই মাত্রাটাও চলে গেল, দুই পয়েন্ট এক এটা চলে গেল। আচ্ছা, এবারে যাবো আছে সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট একে, যেহেতু উপরে আর নাই সেহেতু সেটি বাদ। সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট একে সে এখানে পেয়েছে চতুর্ভুজ এবং এই জায়গাটা পেয়েছে চতুর্ভুজ, তার মানে তার মার্কস হবে এখানে হবে হচ্ছে সাত পয়েন্ট দুই পয়েন্ট একে। এই দুই পয়েন্ট একে এটা কি ত্রিভুজ, এই ত্রিভুজটা আমরা এখানে ফিল আপ করে দিই, ত্রিভুজটা ফিল আপ করে দিয়েছি এবং সাত পয়েন্ট পাঁচে এটা হচ্ছে সে চতুর্ভুজ পেয়েছে, তার মানে এই জায়গায় আমরা এটা চতুর্ভুজ দিয়ে দিলাম। ওকে, এবারে আমরা দেখি যে সে এইটাতে এটা আর কোনো জায়গায় নেই, শুধু এক জায়গায় আছে, হ্যাঁ, তার মানে এই জায়গায় এক জায়গায় আছে, সে পেয়েছে কত বৃত্ত, তার মানে পরেরটায় আমরা অনায়াসে দিয়ে দিতে পারি এটা হচ্ছে বৃত্ত। তার মানে এবারে মনে রাখতে হবে যে আমাদের সবগুলো কিন্তু পূরণ হয়ে গেল। এই প্রথমটা হয়েছে পূরণ, তারপরেরটা হয়েছে, তার মানে এটা হয়েছে পূরণ, এটাও হয়েছে, এটাও হয়েছে, এটাও হয়েছে এবং এটাও হয়ে গেছে, সবগুলো কিন্তু পূরণ আমাদের হয়ে গেছে। এইভাবে একটি ট্রান্সক্রিপ্ট সমন্বয় করতে হবে। এখন কথা হচ্ছে যে এটি গেল শুধু শিক্ষার্থীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট গেল, কিন্তু চূড়ান্ত এই ষান্মাসিকের শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন একত্রে কি করে করতে হবে, আমি ঠিক যেভাবে দেখাইলাম এভাবে একত্রে করতে হবে। তবে পরবর্তীতে আমি অবশ্যই এ বিষয়ে একটি কন্টেন্ট দেব, আপনারা অবশ্যই এ বিষয়ে যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এবারে খেয়াল করে দেখুন যে এখানে আমাদের এই যে যেগুলো আছে এগুলো সবগুলো ফিল আপ করা আছে, এইভাবে ফিল আপ করেই দিতে হবে। হ্যাঁ, এখন এগুলো যদি আপনাদের প্রশ্ন থাকে, এইভাবে যদি বুঝতে না পারেন তাহলে এগুলো আবার অনেকগুলো প্র্যাকটিস করে দেওয়া যেতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আমার আলোচনাটি বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Zenith Math Study YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Zenith Math Study Facebook পেজটি লাইক করবেন। পরবর্তীতে কন্টেন্ট অবশ্যই নিয়ে আসবো অন্য কোনো সাবজেক্ট নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।